আসসালামু আলাইকুম। শেখ হাসিনা সরকারের পতনের পর সারা বাংলাদেশে কেউ যদি সবচেয়ে বেশি বেনিফিটেড হয়ে থাকেন সেটা হয়েছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। শুধুমাত্র একটি কারণে না, পরিস্থিতিটা তখন যে আকার ধারণ করেছিল আমরা ধারণাই করছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস ওই মুহূর্তে ফ্রান্সে অবস্থানরত ছিলেন, যে তিনি বাংলাদেশে আসলে তাকে নির্ঘাত জেল খাটতে হবে, কারণ এনবিআর এর করা যে ট্যাক্সের ইস্যুটাতে এখানে কয়েকশো কোটি টাকার একটা ইস্যু ছিল। পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে শেখ হাসিনা সরকারের যেই একটা কি বলা যায় বৈরী সম্পর্ক ছিল, সেই জায়গা থেকে জেল খাটা নিশ্চিত ছিল। সেখান থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রীর মতন পদে তিনি বসতে পেরেছেন। তার বিরুদ্ধে যতগুলো মামলা ছিল সবগুলো খালাস হয়ে গেছে, কিছু হয়তো চলমান আছে কিনা আমি জানি না। তবে সবচেয়ে বেশি বেনিফিটেড যে জায়গা থেকে হয়েছেন সেটা হচ্ছে তার যে গ্রামীণ ব্যাংকে সরকার টেকনিক্যালি আইনের মাধ্যমে একটা বেড়াজালে ফালাই দিছিল, সেখান থেকে তিনি বের হয়ে এসে বিশাল একটা অ্যাডভান্টেজ আগামী দিনেও, যেহেতু অন্তর্বর্তী সরকার আর এক বছর থাকবে, এরপরেও পরবর্তী সময়টাতে গ্রামীণ ব্যাংক যেন আর এই সরকারের বাটে না পড়ে ওইরকম বেশ কিছু পলিসি আমরা আসলে দেখতে পাচ্ছি। দর্শক, গ্রামীণ ব্যাংকের মালিকানা কাঠামো এবং পর্ষদে বড় ধরনের পরিবর্তন আসতে যাচ্ছে। প্রতিষ্ঠানটিতে এতদিন যাবৎ সরকারের অংশীদারিত্ব ছিল পঁচিশ শতাংশ, সেখান থেকে এটাকে কমিয়ে পাঁচ শতাংশে নামিয়ে আনার পরিকল্পনা করা হচ্ছে। তার মানে বিশ শতাংশ আবার গ্রামীণ ব্যাংকের কাছে রিটার্নেবল হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের ওয়েবসাইটে প্রকাশিত নতুন অধ্যাদেশের খসড়াতে এই পরিকল্পনাটির রূপরেখা দেওয়া হয়েছে। ওই অধ্যাদেশে দুই হাজার তেরো সালে সম্ভবত সরকার গ্রামীণ ব্যাংকে নিজেদের আয়ত্ত নিয়েছিল। তখন গ্রামীণ ব্যাংকের যে আইন সংশোধনের কথা হয়েছিল সেটার কথা এখানে উল্লেখ করা হয়েছে। বলা হয়েছে গ্রামীণ ব্যাংক অধ্যাদেশ উনিশশো তিরাশি অনুযায়ী গ্রামীণ ব্যাংকের পঁচিশ শতাংশ মালিকানা সরকারের এবং বাকি পঁচাত্তর শতাংশ ছিল ঋণ গ্রহীতাদের উনিশশো তিরাশি সালে। তবে প্রস্তাবিত সংশোধনীতে আপনার এই গত তিন দশক যাবৎ যে আইনটা ফলো করা হয়েছে, তিন না প্রায় চার দশক যাবৎ, সেখান থেকে আপনার ঋণ গ্রহীতাদের কাছে ব্যাংকের পঁচানব্বই শতাংশ শেয়ার হস্তান্তরের পরিকল্পনা রয়েছে। নতুন খসড়া অনুযায়ী ব্যাংকের পরিশোধিত মূলধন তিনশো কোটি টাকা নির্ধারণ করা হবে। ঋণ গ্রহীতারা ধীরে ধীরে মূলধনে অবদান বাড়িয়ে পঁচানব্বই শতাংশ মালিকানা অর্জন করবেন। বোর্ড ঘোষিত যে কোনো লভ্যাংশ মূলধনের ভিত্তিতে আনুপাতিক হারে বিতরণ করা হবে। প্রস্তাবিত সংশোধিতে সংশোধনীতে সরকার নিযুক্ত পরিচালকের সংখ্যাও তিনজন থেকে কমিয়ে একজনে আনা হচ্ছে এবং ব্যাংকটির চেয়ারম্যান নিয়োগে সরকারের যে ভূমিকা ছিল সেটাকেও বাতিল করে দেওয়া হচ্ছে।
নতুন প্রস্তাবে ঋণ গ্রহীতারা বোর্ডে এগারো জন পরিচালক নির্বাচনের সুযোগ পাবেন। চেয়ারম্যান অক্ষম হলে বোর্ডের সদস্যদের অন্য কোনো পরিচালককে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব তুলে দেওয়া হবে। এতে প্রতিষ্ঠানটির স্বায়ত্তশাসন সুদৃঢ় হবে। বর্তমানে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠার সঙ্গে জোবরা গ্রামে ডক্টর ইউনূসের ক্ষুদ্র ঋণ কার্যক্রমের কোনো উল্লেখ নেই। তবে খসড়া অধ্যাদেশে আইনের ধারা চারের একটি ব্যাখ্যা যুক্ত করে অন্তর্ভুক্ত করা হয়েছে। নতুন ব্যাখ্যায় বলা হয়েছে, গ্রামীণ ব্যাংক প্রকল্প বলতে উনিশশো ছিয়াত্তর সালে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির বিভাগে অধীনে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার জোবরা গ্রামে পরিচিত পরিচালিত ক্ষুদ্র ঋণ কার্যক্রমকে বোঝায়। এই প্রকল্প পরে বাংলাদেশ ব্যাংকের অনুমোদন পায় এবং বাংলাদেশ কৃষি ব্যাংক সহ অন্যান্য ব্যাংকেতে অংশগ্রহণ করে। তো শেখ হাসিনার সরকারের পনেরো বছরের শাসনামলে গ্রামীণ ব্যাংক নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল। সর্বশেষ পাঁচই আগস্টের পদত্যাগের পর, মানে পতনের পর আমরা নতুন সবকিছু দেখতে পাচ্ছি। আহ, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসের দুই হাজার এগারো সালে গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালকের পদ থেকে তিনি পদত্যাগ করেছিলেন। তার অবসরের বয়স পেরিয়ে গেছে কারণ দেখিয়ে পদত্যাগ করতে বাধ্য করেছিল আওয়ামী সরকার। এখন প্রশ্ন হচ্ছে, তিনি কি আবার চেয়ারম্যান হতে যাচ্ছেন এই অন্তর্বর্তী সরকারের দায়িত্বের পরে? সম্ভবত। তো যাই হোক, একটা বড় ধরনের সুযোগ সুবিধা তিনি তার গ্রামীণ ব্যাংকের জন্য করে নিয়েছেন। ইভেন ব্যাংকটিকে আগামী অদূর ভবিষ্যতে সরকারি হস্তক্ষেপের বাইরে নেওয়ার জন্য যা যা পরিকল্পনা দরকার সবই মাশাআল্লাহ করছেন। তা আমরা চাই বাকি যে সংস্কার কার্যক্রম করছেন জাতির প্রত্যেকটা মানুষের জন্য এইরকম আগামী দিনটাকে নিশ্চিত কইরা এই সরকার ক্ষমতা থেকে সইরেন। ভালো থাকবেন।